প্রিয় বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি। এক নতুন ভিডিও যেটা তোমাদের ভালো লাগবে। আজকে যেটা নিয়ে আসবো তার আগে বলি, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। শুনতে থাকো আজকের বিষয়। জীবন গড়ার পথে মানুষের পাঁচটি প্রয়োজনীয় উপদেশ বলি রাবণ লক্ষণকে দিয়েছিল মৃত্যুশয্যায়, সেটাই তোমাদের সামনে পরিবেশন করছি, শুনতে থাকো তোমরা। রাবণের পাঁচ উপদেশ বলি জীবন গড়ার পথে অতি প্রয়োজন। আমরা জানি ভগবান শ্রীরামচন্দ্র তার চিরশত্রু এবং যে এই রামায়ণের সবচেয়ে বড় খারাপ মানুষ যাকে বলা হয়, সেই রাবণকে বধ করেছিলেন। এবং রাবণ যখন মৃত্যুশয্যায়, ভগবান শ্রীরাম পুরুষোত্তম রাম নিজে তার ভাই লক্ষ্মণকে পাঠিয়েছিলেন রাবণের কাছ থেকে কিছু শেখার। সেই সময় রাবণ কিন্তু লক্ষ্মণকে ফিরিয়ে দেননি, তিনি কিন্তু লক্ষ্মণকে পাঁচটি উপদেশ দিয়েছিলেন। সেই পাঁচটি উপদেশ মানুষের জীবন গড়ার পথে অতি প্রয়োজনীয়। আমরা রাবণ নানান রকম কুকার্যে লিপ্ত থাকলেও রাবণ কিন্তু মহাপণ্ডিত, মহাজ্ঞানী, মহাতপস্বী আমরা জানি। তাই রাবণের কাছে স্বয়ং রামচন্দ্র পাঠিয়েছিলেন কাকে? তার ভাই লক্ষ্মণকে। আর সেই লক্ষ্মণ রাবণের কাছ থেকে শোনা উপদেশগুলি যে পেয়েছিলেন জীবন গড়ার পথে, তাই আমি আজকে তোমাদের সামনে উপস্থিত করছি। অবশ্যই তোমাদের অনেক ভালো লাগবে। মনুষ্য জীবন গড়ার পথে অতি গুরুত্বপূর্ণ এই পাঁচ উপদেশ তোমরা শুনতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। এরকম ভিডিও পেতে অবশ্যই তোমরা কমেন্টসে লিখবে। চলো বন্ধু, শুরু করা যাক। রাক্ষস কুলের রাজা লঙ্কাধিপতি রাবণ মতো শক্তিশালী ক্ষমতাধর মানুষ এবং মহাজ্ঞানী খুব কমই ছিল। সেই কারণেই তাকে বলা হতো লঙ্কাধিপতি দশানন। তার দশটি মাথা তিনি তপস্যার মাধ্যমে নিজে জয় অর্জন করতে পেরেছিলেন। মহাশক্তিধর এই দশানন। লঙ্কেশ্বর রাবণ ছিলেন বিপুল শক্তিধর, সুদক্ষ যোদ্ধা, সেরা শিব ভক্ত এবং নানা বিষয়ে নানান জ্ঞানী ও বেদজ্ঞ পণ্ডিত। এত গুণ থাকা সত্ত্বেও শুধুমাত্র অহংকার তার পতনের কারণ হয়ে উঠেছিল এবং তার কুকার্যই তার পতনের কারণ। আমি আজকে তার কথা নিয়েই বলবো। রাবণ ভগবান শ্রীরামচন্দ্রের চির বড় শত্রু হওয়া সত্ত্বেও রামচন্দ্র কিন্তু রাবণকে বধ করেছিলেন যখন সে মৃত্যু যখন পথগামী রাবণ, সেই মৃত্যু শয্যায় রাবণের কাছে কিন্তু তিনি তার ভ্রাতা লক্ষ্মণকে পাঠিয়েছিলেন। কেন জানো? সেটা নিয়েই আলোচনা।
মহাজ্ঞানী রাবণের কাছ থেকে কিছু শেখার জন্য, এমন কিছু শেখা তার জীবন গড়ার পথে যাতে লক্ষণ চলতে পারে এবং পরবর্তীকালে সেই নির্দেশবলী আমরা মনুষ্য সমাজ গ্রহণ করে অনেক উপকৃত হয়েছে। মৃত্যুশয্যায় রাবণ লক্ষণের উদ্দেশ্যে যে উপদেশ বলি বলেছিল তার প্রথম হলো, শোনো তোমরা সবাই, যদি কোনো শুভ ও ভালো কাজ করবে বলে মনস্থির করো তবে তা করতে দেরি করো না কখনো, কারণ জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ হলো সময়। আমরা কেউ জানি না আমাদের জীবনের শেষ সময় কখন চলে আসবে। অনেকের সময় আমরা অনেক সময় আমরা আলস্য করে কাজে পিছিয়ে দিই, এই কারণে অনেক কাজই অসম্পূর্ণ অসম্পূর্ণ হয়ে উঠতে পারে, আমরা সেই কাজ করতে পারি না, অসম্পূর্ণ থেকে যায়। তাই কোনো কাজ করবে বলে রাখলে সেটা ফেলে রাখবে না, সঙ্গে সঙ্গেই করে ফেলো। দ্বিতীয় উপদেশের কথা তোমরা শোনো, নিজের শক্তি ও ক্ষমতা নিয়ে কারোর অতিরিক্ত অহংকার করা উচিত নয়। নিজের ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে গিয়ে আমরা শত্রুকে দুর্বল করতে শুরু করি, আর সেটাই হয় আমাদের জীবনের সবচেয়ে বড় ভুল। তৃতীয়, রাবণ তৃতীয় উপদেশ ছিল নিজের সঠিক বন্ধু ও শত্রুকে চিনে নেওয়া অত্যন্ত জরুরি। অনেক সময় আমরা শত্রুকে বন্ধু ভেবে বসি, পরে পরে দেখা যায় যাকে বন্ধু ভেবেছিলাম সেই আমাদের সবচেয়ে বড় ক্ষতি করেছে, আর যাকে শত্রু ভেবে দূরে সরিয়ে রেখেছিলাম সেই আসলে আমাদের উপকারী বন্ধু। বুঝতে পারছো বন্ধুরা? এবার চতুর্থ, লক্ষণকে মৃত্যু পথযাত্রী রাবণ বলেছিলেন, নিজের জীবনে পত্নীর গোপন সত্য কখনো কাউকে বলা উচিত নয়, সে তোমার যতই কাছের লোক হোক বা কেন, তবুও নিজের গোপন কথা নিজের কাছেই রাখা উচিত। বিভীষণ আমার শুভাকাঙ্ক্ষী ছিল, তাই আমার কি করে মৃত্যু হতে পারে সেই গোপন কথা ওকে বলেছিলাম, কিন্তু ও রামের কাছে চলে গিয়ে তা প্রকাশ করে দেয়, এই জন্যই আমার মৃত্যু ঘটে। লক্ষণকে দেওয়া রাবণের শেষ উপদেশ হলো, কোনো নারীর দিকে কখনো খারাপ দৃষ্টি দিতে নেই, কারণ নারীর প্রতি যিনি কুনজর দেবেন তার ধ্বংস নিশ্চিত।
আজকে বন্ধুরা আমি এক তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম। মানুষের জীবন সুন্দর এবং সঠিক পথে চলার জন্য রাবণের এই পাঁচটি উপদেশ আমি তুলে ধরলাম, যা রামায়ণ থেকে নেওয়া। তোমরা অবশ্যই যদি পারো তো মেনে চলো, কারণ ভগবান শ্রীরাম পুরুষোত্তম রাম তার ভাই লক্ষ্মণকে এই উপদেশগুলো শোনার জন্য মহাজ্ঞানী মহাপণ্ডিত রাবণের কাছে পাঠিয়েছিলেন যখন রাবণ মৃত্যুশয্যায়। তাই পুরুষোত্তম রাম যখন তার ভাইকে পাঠিয়েছেন তার এই জ্ঞানী মহাপণ্ডিতের কাছ থেকে উপদেশ নেওয়ার জন্য, তাই আমরাও সেটা চেষ্টা করব মেনে চলার। যদি পারি তো নিশ্চয়ই জীবন সার্থকই হবে। আজকের আমার আজকের যে বিষয়, আজকের দিনের বিষয় আমি তুলে ধরলাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই তোমরা আমাকে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না। সবাই ভালো থেকো, সাবধানে থেকো।